নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের বিষয় ছদ্মনামের আড়ালে বাঙালি লেখক প্রসঙ্গে বাংলা কুইজ। আসুন শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? মৌমাছি, বীরবল, টেকোচাঁদ ঠাকুর না ভানুসিংহ? সঠিক উত্তরটি হবে ভানুসিংহ। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? বীরবল, মৌমাছি, বনফুল, বেদুইন। সঠিক উত্তরটি হবে বনফুল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? কমলাকান্ত, জরাসন্ধ, হুতুম প্যাঁচা, কালকূট। সঠিক উত্তরটি হবে কমলাকান্ত। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? বিকর্ণ, প্রণাবী, নিরপেক্ষ, অনিলা দেবী। সঠিক উত্তরটি হবে অনিলা দেবী। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ছদ্মনাম কি? বীরবল, বনফুল, বিরূপাক্ষ, বাণভট্ট। সঠিক উত্তরটি হবে বিরূপাক্ষ। অন্নদাশঙ্কর রায়ের ছদ্মনাম কি? লীলাময়, নীলকণ্ঠ, নিরপেক্ষ, পরশুরাম। সঠিক উত্তরটি হবে লীলাময়। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? সুনন্দা, নীলকণ্ঠ, নিরপেক্ষ, নীললোহিত। সঠিক উত্তরটি হবে সুনন্দা। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? স্বপন বুড়ো, রূপদর্শী, নীললোহিত, নিরপেক্ষ। সঠিক উত্তরটি হবে নীললোহিত। সৈয়দ মুজতবা আলীর ছদ্মনাম কি? সত্যপীর, শ্রীম, শ্রীপান্ত, স্বপন বুড়ো। সঠিক উত্তরটি হবে সত্যপীর। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি? শঙ্কু মহারাজ, চন্দ্রহাস, শ্রীম, শঙ্কর। সঠিক উত্তরটি হবে চন্দ্রহাস।
Thank you.
ধন্যবাদ।